আসসালামু আলাইকুম। এই pulsar বাইকটি তেল প্রচুর পরিমাণে খাচ্ছে। আসলে যাওয়ার কথা 45 থেকে 48 কিলোমিটার, এখন যাচ্ছে অনলি 30 কিলোমিটার। আসলে যার কারণে আমরা ইয়ার কিন্তু প্রথমে আমরা চেক করে নেব আসলে কি কারণে হঠাৎ ফুয়েল বেশি খাচ্ছে। দেখো খুলি, আমি খুলে দিচ্ছি, আপনাদেরকে দেখাবো এয়ার ক্লিনারটা। এয়ার ক্লিনার ফোম যদি জেম লেগে যায় তাহলে আপনার বাইকের তেল, যে কোনো বাইকের তেল প্রচুর পরিমাণ খাবে। দেখুন কি অবস্থা। এটা প্রথম খোলা, অলরেডি বাইকে রান হয়েছে 3000 কিলোমিটার, শুধু 3000 কিলোমিটার, নতুন বাইক, শুধু 3000 কিলোমিটার রান হয়েছে। 3000 কিলোমিটারের মধ্যে প্রচুর পরিমাণ এয়ার ফিল্টারের মধ্যে ময়লা জমছে, যার কারণে আপনাদের বাইকের তেলের রেজাল্টটা খারাপ হয়ে গিয়েছে। আমরা এটা ভালো করে কেরোসিন দিয়ে ধুয়ে নেব। তারপর আপনার বাইকে ফিটিং করার পর আপনি বাইক যখন রাইড করবেন আগের মতো আবারও তেলের মাপ আপনার ঠিক সঠিক দেখাবে। তাহলে আপনাদের বাইকগুলো প্রতি 3000 বা 4000 কিলোমিটার পর পর এয়ার ক্লিনটা পরিষ্কার করে নেবো। এখন আমরা এটা কেরোসিন তেল দিয়ে ওয়াশ করে ফিটিং করবো। ধন্যবাদ সবাইকে আমার সম্পূর্ণ ভিডিও দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য। খোদা হাফেজ।